কথা, হিন্দু হিন্দু ভাই ভাই, যখন বাংলাদেশে সনাতন ভাইদের উপরে অত্যাচার হচ্ছে, তো আমরা কিন্তু ভারতে পশ্চিমবঙ্গে এখন চুরি পড়ে পড়ে থাকবো না। আমরা পশ্চিমবঙ্গে ভারতে আজকে দেখিয়ে দিতে চাই যে আগামী দিন হিন্দুদের উপরে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যদি আক্রমণ করা হয়, তো আমরা এর পাল্টা রিয়াকশন দেব। আজকে শুধু ট্রেইলার হলো, আগামী দিন পিকচার আবি বাকি হ্যায়।
বাংলাদেশ তোমরা তৈরি থাকো।
তোমাদের যোগ্য জবাব তোমরা পাবে। আর জিহাদিরা, তোমরা ভেবো না আমাদের হিন্দু ভাই বোনদের ওপরে এইভাবে নির্মমভাবে অত্যাচার করবে, রাতের অন্ধকারে ধর্ষণ করবে। ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তোমাদেরকে ছাড়বে না। তোমরা তৈরি থেকো, তোমাদের জন্য আমরা তৈরি হচ্ছি, তৈরি হয়ে আছি।
যে বাংলাদেশের স্বাধীনতা ইন্ডিয়ার জন্য হলো, এই ইন্ডিয়া যে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসছে, আবার কিসের স্বাধীনতা?
বাংলাদেশ হায় হায়।
তাহলে কি তাহলে কি পাকিস্তান তাহলে কি পাকিস্তান পাকিস্তানের সাথে পাকিস্তানে গেলেই বাংলাদেশ স্বাধীন হবে? তাহলে কি করতে উনিশশো একাত্তরে ইন্ডিয়া সাহায্য নিয়েছিল? যদি নিজেদের পায়ে ক্ষমতা না থাকে তাহলে ইন্ডিয়া পায়ে ধরে কেন সেদিন সাহায্য চেয়েছিল? আজকে ইন্ডিয়া যদি
দেখুন, আপনারা বিগত কয়েকদিন ধরে দেখছেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের পরে সেখানে হিন্দুদের ওপর নির্বিচারে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি বাংলাদেশে প্রতিবার যে কবারই স্বাধীনতা ঘোষণা হচ্ছে, ঠিক সেই কবার স্বাধীনতার পরপর সরকার পড়ার পরপরই শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্ম তথা হিন্দু ধর্মের ওপরে শুধু আক্রমণ হচ্ছে, আর সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন।